নিবিড় সবুজ অরণ্য, পাখির ডানা মেলার শব্দ, নীল আকাশ, দূষণহীন সমুদ্র। আমাদের নীল গ্রহকে আমরা এমনভাবেই দেখতে চাই। পরিবেশ ও প্রতিবেশের উন্নয়নের মাধ্যমে নিশ্চিত করা সম্ভব সেই নির্মল প্রকৃতি ও জীববৈচিত্র্য। সুপ্রিয় শ্রোতা, মানুষ ও প্রকৃতি অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি আমি শান্তা মারিয়া। বিশাল দেশ চীনের রয়েছে সমৃদ্ধ জীববৈচিত্র্য। পরিবেশ, বাস্তুতন্ত্র ও জীববৈচিত্র্য সুরক্ষায় নিরলস প্রচেষ্টার ফলে চীনে জীববৈচিত্র্য যেমন বাড়ছে, তেমনি উন্নত হচ্ছে পরিবেশ ও বাস্তুতন্ত্র। আমাদের অনুষ্ঠানে আমরা চীন সহ পুরো বিশ্বের পরিবেশ, জীববৈচিত্র্য, বাস্তুতন্ত্র নিয়ে কথা বলবো। চীনের এক অনন্য জলজ প্রাণী ইয়াংজি নদীর ফিনলেস পরপয়েস। এই স্তন্যপায়ী জলজ প্রাণী চীনে প্রথম শ্রেণীর জাতীয় সুরক্ষার অধীনে রয়েছে। এই প্রাণী ইয়াংজি নদীর জীববৈচিত্র্যের আইকনিক প্রাণী। সম্প্রতি এর সংখ্যা বৃদ্ধি পেয়েছে। বিস্তারিত শুনব প্রতিবেদনে। জল থেকে মাথা তুলল এক প্রাণী, মুখে তার দুষ্টু হাসি। জলের উপর একটু লাফিয়ে আবার সে ডুব দিল অতলে। এই প্রাণীর নাম ইয়াংজি রিভার ফিনলেস পরপয়েস। এর বৈজ্ঞানিক নাম নিওফোসিনা এশিয়ায়ে ওরিয়েন্টালিস। এটি দাঁতযুক্ত তিমি মাছ পরিবারের সদস্য। ফ্রেশ ওয়াটার ডলফিনও বলা হয় একে। এটি মিঠা পানি শুশুক। ইয়াংজি নদীর পানিতে এদের দেখা যায়।
চীনের বিখ্যাত ইয়াংজি নদী মানব সভ্যতার ইতিহাসে এই নদীর রয়েছে বিশিষ্ট স্থান। নদীর জীববৈচিত্র্যের এক অনন্য প্রজাতি এই ফিনলেস পরপয়েস। চীনের ইয়াংজি নদীর ফিনলেস পরপয়েস বা ডানাহীন শুশুক একটি ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড স্পিসিস। বিভিন্ন রকম নদী দূষণের ফলে এই প্রজাতি একসময় বিলুপ্তির দ্বারপ্রান্তে চলে গিয়েছিল। তবে দীর্ঘদিন ধরে জীববৈচিত্র্য সুরক্ষামূলক কর্মকাণ্ডের ফলে এখন এই প্রজাতিকে ফিরিয়ে আনা সম্ভব হয়েছে। ইয়াংজি নদীর পরপয়েস দুষ্টু হাসি ও বুদ্ধিমত্তার জন্য বিখ্যাত। ইয়াংজি নদীর ফিনলেস পরপয়েসের বুদ্ধি গরিলার সমতুল্য। চীনা ভাষায় একে চিয়াংথুন নামেও ডাকা হয়। একটি ফিনলেস পরপয়েস 2.27 মিটার পর্যন্ত লম্বা হতে পারে এবং ওজন হতে পারে 71.8 কেজি পর্যন্ত। তবে এর চেয়ে ছোট পরপয়েস হামেশাই দেখা যায়। সাধারণত মাঝারি আকারের পরপয়েস 1.5 থেকে 1.8 মিটার পর্যন্ত দীর্ঘ হয়। ওজন হয় 45 কেজি। মেয়ে পরপয়েস পুরুষের চেয়ে ছোট হয়। উপর ও নিচের চোয়াল মিলিয়ে 15 থেকে 22 জোড়া দাঁত রয়েছে এদের। একসময় প্রচুর শুশুক ইয়াংজি নদীতে বাস করলেও নদী দূষণের ফলে এর সংখ্যা অনেক কমে যায় এবং এরা প্রায় বিলুপ্ত হয়ে যায়। তবে ইয়াংজি নদীর দূষণ রোধে বিভিন্ন রকম ব্যবস্থা নেয়ার ফলে এদের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। 2023 সালের এক হিসেবে দেখা যায় 1249টির মতো পরপয়েস বর্তমানে বন্য অবস্থায় রয়েছে। এজন্যই এদের নদীর দূষণমুক্ত কাজের ব্যারোমিটার বলা হয়। এরা কিছুটা লাজুক প্রকৃতির। মানুষের গতিবিধি দেখলে সাধারণত নদীর উপরিভাগে আসে না। ছোট ছোট দলে বিভক্ত হয়ে এরা চলাচল করে। একটি দলে 6 থেকে 20টি পরপয়েসও থাকতে পারে। রাতে এরা ঘুমায়। স্তন্যপায়ী এই প্রাণীর শাবক জন্মের পর শুধুমাত্র মাতৃদুগ্ধ পান করে, তবে ধীরে ধীরে মাছ খাওয়া শেখে। বাচ্চা ইয়াংজি রিভার ফিনলেস পরপয়েস প্রাথমিকভাবে শুধুমাত্র 20 সেকেন্ডের বেশি পানির নিচে ডুব দিতে পারে। জন্মের সময় শিশু পরপয়েসের গায়ের রং থাকে কালো বা গাঢ় ধূসর। তবে কয়েক মাস পরে বড় হওয়ার সঙ্গে সঙ্গে ওদের গায়ের রং কিছুটা হালকা হয়ে ধূসরে পরিণত হয়। চীন সরকারের জীববৈচিত্র্য সুরক্ষামূলক কার্যক্রমের ফলে ধীরে ধীরে ইয়াংজি নদীর ফিনলেস পরপয়েসের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। চীনের প্রথম শ্রেণীর সুরক্ষার অধীনে রয়েছে এই পরপয়েস।
সুপ্রিয় শ্রোতা, একটি বসবাসযোগ্য নিরাপদ পৃথিবী গড়ে তুলতে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে আমাদের অনুষ্ঠান মানুষ ও প্রকৃতি। অনুষ্ঠানের এ পর্যায়ে শুনব প্রকৃতি সংবাদ। চীনের উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের তারিম নদীর অববাহিকা এলাকায় গড়ে উঠেছে পপলার ইউফ্রেটিকা অরণ্য। এই পপলার ইউফ্রেটিকা অরণ্য মরুভূমির বুকে যেন এক শান্তিময় স্থান। সম্প্রতি এই বন থেকে ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন ইয়াংচি চেন অনুপমা।
পপলার ইউফ্রেটিকা গাছ পৃথিবীতে 6,50,00,000 বছর ধরে টিকে আছে। শরতের শেষে ও শীতের প্রথমে চীনের শিনজিয়াংয়ে পপলার গাছের বনের সবচেয়ে সুন্দর দৃশ্য দেখা যায়। বিশ্বের 90% পপলার গাছ জন্মায় চীনে, চীনের 90% পপলার গাছ রয়েছে শিনজিয়াংয়ে, আর শিনজিয়াংয়ের 90% পপলার গাছ জন্মায় তারিম অববাহিকায়। তারিম অববাহিকার উত্তরাংশের সায়া পপলাস ইউফ্রেটিকা বন রয়েছে। খরা, বেশি বাতাস ও বালু এবং উঁচু মানের লবণাক্ত পরিবেশেও পপলার গাছ টিকে থাকতে পারে। তাই একে মরুভূমির বীর বলে ডাকা হয়। পপলার গাছের শক্তিশালী জীবন শক্তি আছে, কিন্তু যে কোনো মরুভূমিতে পানির চাহিদা আছে। চীনের সবচেয়ে দীর্ঘ অভ্যন্তরীণ নদী তারিম নদী সায়া পপলার গাছের বনের মধ্য দিয়ে বয়ে গেছে। ঠিক এই নদী দক্ষিণ শিনজিয়াংয়ের বিশাল মরুদ্যানকে পুষ্ট করে, যার মধ্যে দুপাশের 47 লাখ একর পপলার গাছের বন আছে। বসন্ত ও গ্রীষ্মকালে এই বন পুরোপুরি সবুজ হয়, পরে ধীরে ধীরে সোনালি হয়ে যায়। বনে আছে একটি নয় হাইওয়ে। কখনো কখনো এই হাইওয়েতে বাইক রেস আয়োজিত হয়। বাইক দল হ্রদের পাশের বনের সুন্দর দৃশ্য উপভোগ করতে পারে। একই সময়ে দলগুলো বনের ভিন্ন একটি দৃশ্যে পরিণত হয়। পপলার ইউফ্রেটিকা গাছের বনে সময় যেন থেমে যায়। গাছগুলো নিঃশব্দে দাঁড়িয়ে থাকে, হাজার হাজার বছরের অধ্যবসায়ের গল্প বলে।
সুপ্রিয় শ্রোতা, আমাদের প্রিয় এই বিশ্বকে বাসযোগ্য করে গড়ে তুলতে প্রত্যেকের রয়েছে কিছু ভূমিকা। আসুন জীববৈচিত্র্য রক্ষায় এগিয়ে আসি। উত্তর গোলার্ধের বিভিন্ন স্থানে এখন শীতকাল চলছে। বাংলাদেশের কিছু কিছু জলাশয়ে এসেছে পরিযায়ী পাখিরা। আসুন একটু উষ্ণতার খোঁজে শীতল ভূমি থেকে দক্ষিণে উড়ে আসা পরিযায়ী পাখিদের নিরাপত্তা নিশ্চিত করি। এই আহ্বান জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি শান্তা মারিয়া। আগামী সপ্তাহে আবার কথা হবে। চাইছেন।